আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা দু ভাই ভালো আছি। কথা বলো
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর। আমরা কিন্তু আজকে বর্তমানে অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক সাথে আছে, জি দুইটাই পাওয়া যায় ভাই, আজকে দুইটাই পাওয়া যায়।
মাশাআল্লাহ। তাহলে এখানে গরু মহিষ দুটো পাওয়া যায়।
আর সাথে আছে আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, আমার সাথে আছে বড় ভাই, আমাদের বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ হেলাল।
তো মোহাম্মদ হেলাল। তো আচ্ছা ঠিক আছে, আমরা বেশি কথা না বাড়াই, বেশি বকর বকর করলে দর্শক অন্য মাইন্ডে নেবে। আমরা ডাইরেক্ট দু একটা জোড়া বলতে দাম জানবো যে আজকে হাল চাষ করা খামারের উপযোগী হাড্ডি সার শুকনো এই বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দরে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য দর্শকদের জানাই।
জি জি অবশ্যই ভাই,
দর্শকদের বলবো না যে গরু কিনতে আসেনি হাটে, গরুর দাম কমে, এটা আমার কথা নয়।
জি জি জি,
দর্শক খালি দাম জানাবো, ভালো লাগলে দর্শক আসবে, না হলে আসার দরকার নাই। তবে আমি সাজেস্ট করছি দর্শক এখন না আসাই ভালো, যেহেতু আমদানি কম আছে, দাম বেশি, একটু পরে কেনেন, সেটা আসুক, ভালো লাগবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, চলেন ভাই চলেন।
তো এই দর্শকের দাম জানি ইব্রাহিম ভাই, ঠিক আছে?
জি
হ্যাঁ, তাহলে ভাইয়ের সাথে, ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? এই যে মার্শাল আজকে একটা জোড়া আছে, হাল চাষ করা যায় তো? দাম চাচ্ছেন 2,40,000।
240,
কাস্টমারকে দাম দর কিছু বলেছে ভাই?
200, 205।
2 লক্ষ 2 লক্ষ 5 বলছে, দেওয়া যাচ্ছে না দামে। টার্গেটটা কেমন আছে আপনার, কত হলে দেওয়া যাবে? 20,000। 20,000। বলছি 2,20,000 টার্গেট আছে। এগুলা সচরাচর বয়স ইব্রাহিম ভাই জোয়ান হয়ে থাকে।
জোয়ান হয়ে থাকে না?
হ্যাঁ, মানে প্রত্যেকটা বলদগুলো বয়স জোয়ান হয়ে থাকে,
জি, তার মানে এই জোয়াটার কিন্তু বয়স জোয়ান থাকছে, জোয়ান থাকে, অবশ্যই জোয়ান থাকছে দর্শক।
জোয়ান, হ্যাঁ অবশ্যই জোয়ান। মানে আমি বয়সটা জানলাম না, মানে আমি জানি যে জোয়ান থাকে এগুলা।
জি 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 জি, আপনি একটা অভিজ্ঞতা হয়ে গেছে, হ্যাঁ সে কারণে
তো কিছু কিছু বলদ, হ্যাঁ কিছু কিছু বলদের অবশ্যই কিছু কিছু বলদের দাঁত জানতে হয়। ইব্রাহিম ভাই আর দুটো মাংসের বলদ আছে, দাম জানি, আমরা এদিকে ঢুকবো, এদিকে অনেক বলদের আমদানি আছে। এখানে দুটো মাংসের বলদ দেখা যাচ্ছে, একটু এই সাইড আসো। মার্শাল্লাহ ভালো দুটো মাংস বললে বলা যায় মার্শাল্লাহ।
জি, এখানে মাংসের বলদি বলা যায়
তবে ইনি একজন ভালো মহাজন, অনেক বলদের আমদানি করে থাকে, প্রত্যেকটা হাটে 8 জোড়া 10 জোড়া বলদ নিয়ে আসে এক মহাজনই। সালামু আলাইকুম। আজকে কয় জোড়া বলদ আছে মনে হয়?
আছে এক জোড়া বা।
4 জোড়া আছে। বলদের ব্যবসা তো খুব খারাপ এখন।
খুবই বাজার খারাপ।
এই যে জোড়াটা মাংস আছে মোটামুটি মার্শাল্লাহ ভালো মাংস বললে বলা যায়, হাল চাষ করা যাবে তো?
হ্যাঁ, হাল চাষ।
দাম দর কেমন চাওয়া হচ্ছে মনে হয়?
এলা চা আছে 200 150 পর্যন্ত কয়।
দেওয়া যাচ্ছে না দামে? তো টার্গেট কেমন আছে?
ওই হয়তো 2, 4, 5 হাজার 10 হাজার কমবে।
বুঝতে পেরেছি, 2 লক্ষ 2 4 5 10 হাজার কম বাড়া হলে ইব্রাহিম ভাই বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
তো দর্শক একটা আইডিয়া দিচ্ছি, আমি বলিনি যে ভাই আপনারা আসেন এখানে দাম কম, এরকম কথা বলা যাবে না।
জি জি,
যদি বলি যে ভাই বলবে তাই তো অনেক মন্তব্য করে ভাই আমরা চিটার বাটপার, জানি না কার কি চিটারি বাটপারি করেছে, এটা আল্লাহ, হ্যাঁ আল্লাহ ভালো জানে।
অনেকে অনেক কমেন্ট করে ভাই, কি যে হয় আমরা জানি না।
আমি তো কখনো কোনো পার্টিও হাটে নিয়ে আসি না, কেননা যে কেউ বলতে না পারে যে হেলাল চিটার।
জি জি জি,
কার ফোন ধরার সময় আমার নাই, ফোন কেন ধরবো, ফোন ধরলে তো মনে করবে আমি পার্টি ধরতে হবে আমাকে। কয়টা আছে আজকে?
দুটা
দাম কেমন চাচ্ছেন?
দাম 55।
কাস্টমার দাম বলেছে কি?
না বলেনি বা।
একজনও বলেনি। ইব্রাহিম ভাই 2,55,000 দাম চাচ্ছে,
2,55,000 দাম চাচ্ছে।
দাম চাচ্ছে।
তাহলে হেলাল ভাই আপনার কি মনে হয়, এটা যে আমাদের সীমান্তবর্তী একটি হাট, বিভিন্ন ধরনের হাটে তো আপনি যান, তো এই সীমান্তবর্তী হাটে কেমন দাম কি চাচ্ছে আমাদের বাজার তো আপনি ঘোরেন, কেমন দাম?
হ্যাঁ অবশ্যই। তো ইব্রাহিম ভাই আমাদের বাজারে বলদের দাম একটা সিজনে কম পাওয়া যায়, সেটা হচ্ছে জানুয়ারি ডিসেম্বর, ডিসেম্বর হয়তো ডিসেম্বর মাসে 2-1 মাস আগে শীতকালীন যে যত বেশি কুয়াশা হবে তত বলদের বাজার কম থাকবে, বাজার কম থাকবে।
অর্থাৎ শীতকালীন টাইমে শীত তত বলদের বাজার কম থাকবে, কারণ কুয়াশাটা কিন্তু আমাদের এখানে মেন একটা পয়েন্ট, কারণ আমাদের বর্ডারে সে সময় প্রচুর পরিমাণ মাল আসে আমাদের বাংলাদেশে।
কুয়াশা মেন একটা পয়েন্ট, প্রচুর মাল আসে, এটা বুঝতে হবে। হ্যাঁ, তো ওই জন্যে আমি অনেক দর্শক সাজেস্ট করি যে ভাই এখন কেনার দরকার নাই। তো আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন একটু জানাবেন আমাকে।
আমরা
25,000। ইব্রাহিম ভাই আহামরি খুব বেশি তা চাইনি বলে, বডি হাড্ডিসার হলো ফ্রেম ভালো আছে, 225।
ভালো আছে না ভাই? 225 থাকছে তাহলে লাস্টে বয়স কেমন আসতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বয়স এটা জোয়ান, ওটাও জোয়ান, এটাও জোয়ান, এগুলো বয়স জানা লাগবে না।
জোয়ান না? এটাও জোয়ান।
এগুলা যেগুলো জাম জানিয়েছি প্রত্যেকটা জোয়ান, এগুলোর বয়স হয়তো 4 দাঁত 6 দাঁত আশা করলে করা যায়, এগুলো বয়সগুলো জানা যাবে। এই যে ওটার বয়স জানা যাবে, মানে একটা গরু কোয়ালিটি থেকে বয়স জানা যায়। ইব্রাহিম ভাই তাহলে এটা একটু আমরা দাম জানি যে ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
অবশ্যই চলেন একটু কথা বলি।
ভাই 2,40,000।
2,40,000। ভাই দাঁতে কয়টা আছে?
ভাই দাঁতে 6 দাঁত, একটা
একটা 6 দাঁত একটা জোয়ান আছে, তাই না? কাস্টমার দাম তো দিয়েছে ভাই
দাম ভাই 205 10।
2,05,000 10 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না ভাই এগুলা দামে। টার্গেট ভাই
ভাই 30 হলে
30। ইব্রাহিম ভাই 2,30,000 ভাই টার্গেট নিয়ে আছে।
30,
তবে আমি একটা কথা বলে রাখি, এই বলদগুলো করে শিংডালা, এই যে এটা একটু খারাপ হলে এই বলটা শিংডালা ভালো আছে,
2 লক্ষ। এটা সিঙ্গালা, একটা সিঙ্গালা ভালো আর একটার একটু অসুবিধা আছে না?
একটু অসুবিধা আছে। যদি এরকম শিংডালা হতো তাহলে ভাই যে দাম চেয়েছে তাহলে এই দাম বিক্রি হয়ে যেত।
জি,
মানে বলদগুলো বিক্রি হয় শিংডালার উপরে, আর ষাঁড় বাছুর বিক্রি হয় নাভি গম্বর উপরে।
সিঙ্গালার উপরে, নাভি কম্বলের উপরে।
ঠিক আছে ইব্রাহিম ভাই?
জি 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 অবশ্যই।
তো দর্শক আমরা তো যতদূর পারতেছি আপনাদের বুঝে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আজকে দুই ভাই ভিডিও করতেছি, দুই ভাই কথা বলে আপনাদের বোঝাচ্ছি, আপনারা কতদূর বুঝিচ্ছেন আমরা বুঝতে পারতেছি না। তারপর যদি আমাদের ভুল টুটি হয়ে থাকে আপনারা একটা কমেন্ট করবেন যে আপনারা এইভাবে দাম জানবেন, তাহলে আমরা সেইভাবে ইনশাল্লাহ দাম তো জানার চেষ্টা করবো।
জি
ইব্রাহিম ভাই এটা করলে মাংস ভালো আছে, তবে এখন
জি ভাই, হেলাল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর, মাংসের জন্য ঠিক আছে না?
হাল চাষ করতেছে, তারপর ভালো আছে। হাল চাষ না করতো তাহলে আরও ভালো থাকতো, তাই না?
তাহলে আরো ভালো লাগতো মাংসের জন্য।
হাল চাষ করে একটু বাজে গেছে। তো আসে ইব্রাহিম ভাই জানা যাক কেমন দাম রেখেছে।
জি জি,
ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
ভাই 2.5 লাখ টাকা দাম যাচ্ছে ভাই।
2.5 লাখ। কাস্টমার দাম বলেছে ভাই
না এখনো বলেনি, 2.5 লাখ টাকা বলেনি, 30-35 দাম বলতেছে।
2,30,000-35 বলছে, দেওয়া যাচ্ছে না এগুলা দামে।
না তোমার দাম দেওয়া যাচ্ছে না ভাই।
টার্গেট কেমন আছে ভাইয়া?
তার আমার 40-45 হলে আমার
40-45 হলে দেওয়া যাবে, বুঝতে পেরেছি দর্শক। 2,40,000-45 এই জোড়াটা।
এই জোড়াটা।
শোনেন ভাই দাম চাচ্ছে, ভাই টার্গেট নিয়ে আসে, দাম দর করার দায়িত্ব আপনাদের, করবেন আপনারা, আমরা একটা মাধ্যম।
জি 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 অবশ্যই। আমরা একটা মাধ্যম,
শুধু আপনাদের জানাচ্ছি যে বাজারে এইরকম দামে গরু বেচা কেনা হচ্ছে, দাম চাচ্ছে, এটা আমাদের একটা টার্গেট, ঠিক আছে?
কোন হাটে কিরকম গরু পাওয়া যায় বা কি করা কেমন দামে বিক্রি হচ্ছে আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করি।
তাই হ্যাঁ, আপনারা আমাদেরকে এমন কোনো খারাপ মন্তব্য করবেন না যে আমরা ভিডিও করে বাদ দেবো।
জি,
হয়তো আপনারা মন্তব্য করতেছেন, অনেক দর্শক আমাদের ভিডিও অর্থাৎ বসে থাকে, তো যারা মাল কিনে না তারা বেশি মন্তব্য করে, ঠিক আছে?
তাহলে ওই গরুটার বয়স কেমন থাকছিল ভাই আজকে?
ওটার বয়স 6 দাঁত, দুটা 6 দাঁত করে বয়স আছে।
6 দাঁত না? জি, এখানেও এটার বয়স জানা যাবে না,
ইব্রাহিম ভাই এটারও বয়স জানা যাবে, বুঝতে পেরেছেন? এটা হয়তো কত 4-6 এর মধ্যে থাকবে।
এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, তারপর দাম জানি। কত দাম চাচ্ছেন আজকে?
এখনো দাম বলেনি। চাচ্ছেন কেমন? 2 পার।
দুই পার,
দর্শক ইব্রাহিম ভাই 2 লক্ষ পার।
2 লক্ষ পার দাম চাচ্ছে এটা।
প্রচুর বৃষ্টি, তারপর শেষ করে দিই। তার দাম জানি ইব্রাহিম ভাই এটার
এই দাম বলেন এটা তাহলে কত হলে রাখা যাবে এটা?
30,
30, 2 লক্ষ, 2 লক্ষ 30, লাস্টে 2 লক্ষ 30।
লাস্টে 2 লক্ষ 30 ইব্রাহিম ভাই।
প্রচুর বৃষ্টি এসেছে ভাই, তাহলে ভিডিওটা কি এখানে শেষ করে দেবো দর্শক?
বৃষ্টির পর, হ্যাঁ অবশ্যই বৃষ্টির পরে করবো আবার ইনশাল্লাহ।
দর্শক আবার তাহলে বৃষ্টি পড়া শুরু করি অবশ্যই, চলেন।
অবশ্যই অবশ্যই ইব্রাহিম ভাই, ওকে ভাই।
হ্যাঁ বৃষ্টির পরে তাহলে আবারও,
তাহলে হ্যাঁ বৃষ্টি শেষ হয়ে গেল, আবার দর্শক দু একটা জোড়ার দাম জানাই। আজকে ভিডিও একটাই করবো, একটু লং হয় হোক, দর্শক যেন লং ভিডিও দেখে ভালো লাগবে, অনেকটা বলতে দাম জানতে পারবে।
আচ্ছা হোক ভাই সমস্যা নাই। না অনেকে আমাকে বলে যে ভাই একটু ভিডিও লং করবেন একটু, যেন আরো কিছু দেখতে পারি, বা
হ্যাঁ অনেকে বলে, অনেকে লং চায় না, এখন শুনে হোক মন্তব্য। তো এটাও মার্শাল্লাহ হ্যাঁ ভালো আছে, এটা একটু দাম জানি ইব্রাহিম ভাই, ইনিও ভালো একজন মহাজন বললে বলা যায়।
সবার মন জোগানো সম্ভব নয়। আচ্ছা চলেন।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন বাবজান? আজকে বলদ নিয়ে আসছেন কত? দুইটাই, চারটা। এটা সিংডালা ভালো আছে মার্শাল্লাহ। এগুলো বয়স কেমন আছে? 6 দাঁত। ইব্রাহিম ভাই টার্গেট ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ 6 দাঁত ঠিক আছে, 6 দাঁত, হ্যাঁ
6 দাঁত, শুরুতে বলছিলাম 6 দাঁত বয়স হবে। দাম যাচ্ছেন কেমন? কাস্টমার দাম বলেছে আজকে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কি 200-র উপরে? কেমন লাগবে 200-র উপরে? কেমন? 5-7। দর্শক 2 লক্ষ 5-7, হ্যাঁ 2 লক্ষ 5-7 টার্গেট আছে।
কিছু হলে দিয়ে দিবে আর কি, আইডিয়া আছে। হ্যাঁ হ্যাঁ টার্গেট আছে
হ্যাঁ তবে এই বলো 2 লক্ষ 5-7 দিয়ে নিলে কুরবানি আস্তে আস্তে 3 লক্ষ বিক্রি করা যাবে ইব্রাহিম ভাই, 3 লক্ষ হয়ে যাবে।
3 লক্ষ ইনশাল্লাহ হয়ে যাবে না, 3 লক্ষ হয়ে যাওয়ার কথা
মানে কি জন্য যে এই যে আগে এই শিংডালা ফলো করবেন একটু, শিংডালাগুলো মার্শাল্লাহ, মানে কুকরি বুকরি মানে জঙ্গল লয়, শিংডালা ভালো আছে, স্টেট, তার মধ্যে হাল চাষ করা যায়।
এটা না, মাশাআল্লাহ। কোনো এক না, স্টেট একদম স্টেট, হাল চাষ করা যায়
মানে হাল চাষ করার জন্য গায়ে একটু মাংস কম লাগছে, হাল চাষ শেষ মানে এখন খালি ফুলে উঠবে।
তাই না?
হ্যাঁ এই যে এগুলো মাংস ভালো আছে ইব্রাহিম ভাই, সুন্দর মাংস আছে বলে,
এখানে না সাদা কালার, সাদা কালারের বড়দের কিন্তু খুব চাহিদা ভাই, প্রচুর চাহিদা, প্রচুর।
প্রচুর চাহিদা ইব্রাহিম ভাই, প্রচুর চাহিদা। তবে সাদা কালো বলতে পাওয়া যাচ্ছে না এখন। সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচা আজকে জোড়াটার?
দাম নাই বাগর,
দাম নাই আজকে, বলো তো দামই নাই, পাটি দি নাই। দাম চাওয়া কেমন মনে হয়?
দাম 30
230। কাস্টমারে বলেছে দাম দর
ভাঙি দাম করে।
ভাঙ্গে বলে, হ্যাঁ মানে 2 লক্ষ ভাঙ্গে দাম বলছে এরকম।
ভাঙিয়ে দাম বলে তো, কারণ এখানে এটার একটু শিংডালা দেখেন একটু সমস্যা আছে এই জন্য, হ্যাঁ মাংস আছে এই জন্য হয়তো দামটা একটু কম হতে পারে
হ্যাঁ সিংলার সমস্যা তো মাংস আছে, হিউজফুল মাংস আছে। হ্যাঁ ইব্রাহিম ভাই চলেন একটু। হ্যাঁ এগুলা করলে আপনি ইয়া কাম। আর একটা ব্যাপার আছে, যেগুলা দাঁতের উপরেও দাম হয়, জোয়ান হলে ওগুলো মাংস কম লাগে, যেগুলা 2 দাঁত 4 দাঁত 6 দাঁত এগুলার মাংস বেশি লাগে।
দাঁতের উপরে না। হ্যাঁ
ইব্রাহিম ভাই বুঝতে পেরেছেন আমার কথা?
মাংস বেশি লাগে। জি জি ভাই ইনশাল্লাহ বুঝতে পারছি।
তাহলে এই জন্য আমরা দাঁতের উপরেও দাম দর কম বাড়া হয়।
হ্যাঁ।